মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। নির্দোষ।
ওগো জনগণ, তোমরা কি এখনো চুপ করে থাকবে? এই সব শয়তানদের বিরুদ্ধে প্রতিবাদ করো।
প্রতিবাদ গেছে সব ভুলে,
স্বার্থ নিয়ে সবে চলে,
প্রতিবাদ গেছে সব ভুলে।
স্বার্থ নিয়ে সবে চলে।
এরা গোবিন্দ গানে কয় সত্যের হবে জয়, গোবিন্দ গানে কয় সত্যের হবে জয়।
দলে দলে দাও সবে যোগ।
বাবু বাবু।
মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। নির্দোষ। মুখের আড়ালে মুখোশ, তবু আমি নির্দোষ। দোষ।
গঙ্গা, তুই চুপ করে আছিস কেন? এখনো সত্য করে বল, এখানে তুই কেন এসেছিস?
তুই আমাকে হাত দিবি না রে দাদা,
গঙ্গা, গঙ্গা,
তুই আমাকে ছুবি না রে দাদা।
ওরে বোন, ওরে বোন,
জানিস দাদা, তোর পবিত্র বোন গঙ্গা এই সমাজে আবর্জনার সাথে সে যে নষ্ট হয়ে গেছে।
গঙ্গা, গঙ্গা, এ তুই কি বলছিস? তুই কি বলছিস? আমি কিছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না। এ তুই কি বলছিস? আমি কিছু বুঝতে পারছি না, পারছি না।
জানিস জানিস তোর বোন গঙ্গা গঙ্গা তোর কপালে কোনোদিন ফোঁটা দিতে পারবে না রে দাদা।
কথা বলিস না, কথা বলিস না।
তোরে হাতে কোনোদিন রাখি পড়াতে পারবে না রে দাদা।
কোনদিন রাখি পড়াতে গঙ্গা,
তুই আমাকে ক্ষমা করে দে দাদা, করে দে দাদা, তুই আমাকে ক্ষমা করে দে।
না না, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এই শয়তান তো সরলতার সুযোগ নিয়ে তো সর্বনাশ করছে, তাই এই শয়তানকে আমি ছাড়বো না। এই শয়তানকে আমি নিজের হাতে খুন করব।
তুই কাকে খুন করবি রে? তার আগে তোকে আমি শেষ করে শেষ করে দেবো।
গঙ্গা, এ তুই কি করলি বোন? এ তুই কি করলি? করলি? ওরে বোন, ওরে বোন, আমাকে বাঁচাতে গিয়ে বাঁচাতে গিয়ে শেষে নিজের জীবন তুই শেষ করে দিলি।
জানিস দাদা, ছোটবেলাতে কত ছিল স্বপ্ন, কত ছিল আশা,
গঙ্গা, গঙ্গা,
জীবনে সবই যে হলো বৃথা। সারাটা জীবন জীবন তোদের তো কোনো উপকার করতে পারলাম না।
আমায় ছেড়ে যাস না, ছেড়ে যাস না,
তাই সামান্য জীবনের বিনিময়ে তোদেরকে একটু
না বোন না।
দাদা দাদা
গঙ্গা,
ওগো জনগণ, এখন কি আপনারা নিরাপদ মতো নাট্য মতো নাটক দেখে যাবে? আপনারা কি কোনো প্রতিবাদ করবেন না? আসুন আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সূর্যের মতো উত্তাপ নিয়ে সিংহের মতো গর্জে উঠে শুধু এই অন্যায়কারীদের বিরুদ্ধে একবার রুখে দাঁড়াতে পেরেছি। ওদের এই দুর্নীতি একদিন একদিন বন্ধ হয়ে যাবে, যাবে।
আমি তোকে ছাড়বো না শয়তান, আমার নিজের হাতে আমি তোকে শেষ করে ফেলবো।
দাঁড়ান, ভারতবর্ষের সাধারণ নাগরিক হোক, আইনকে আপনারা নির্যাতন নিতে পারেন।
এ কি আপনি সেই কুরবান আলী না?
হ্যাঁ, আমি পূর্ববর্তী ছদ্মবেশধারী ইডি ইন্সপেক্টর অগ্নিশ্বর রায়।
অগ্নিশ্বরা।
এই সকল জোরদার জমিদার, কালাবাজারি চাল চোর, রেশন জমিদার, যারা গরিবের পেটের খিদে নিয়ে ছেড়ে বেরিয়ে খায়, গরিবের রেশনের চাল নিয়ে বিদেশে পাচার করে, এর বিরুদ্ধে অনেক অভিযোগ দপ্তরে পড়েছিল। প্রতিবারে প্রমাণের অভাবে ছাড়া পেয়ে অভাবে ছাড়া পেয়ে আজকে প্রমাণ হাতে পেয়ে প্রমাণ হাতে পেয়ে তোর বিচার হবে, তোর বিচার হবে ওই আদালতে।
আদালত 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 আদালত। বলো না দাদা, বলো না দাদা, তোমার আদালত কি পারবে, কি পারবে আমার এই ছোট্ট বোনের জীবনটা ফিরে জীবনটা ফিরে? বলো না দাদা, বলো না দাদা, তোমার আদালত কি পারবে কি পারবে এইসব শয়তানদের সাজা দিতে? তুমি চুপ করে আছো কেন দাদা?
জবাব দাও দাদা, জবাব দাও।
ওগো ভাই, তোমার যা হারিয়ে গেছে তা হয়তো আদালত ফিরে দিতে পারবে না। তুমি একটা কথা মনে রাখো, আকাশে যত তারা, আইনে তত ধারা। আইনের উপর ভরসা রাখো, আইন একদিন এইসব সন্তানদের সাজা দিয়ে তোমার ন্যায্য বিচার পাইয়ে দেবে।
স্বপ্ন ভালোবাসা।